আসসালামু আলাইকুম, কাঁচপুর ফার্নিচার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
ওই যে 100 খরচা দেখে না, এই খরচা আবার এনে দেওয়া।
আমরা আজকে চলে আসলাম কাঁচপুর ফার্নিচার থেকে ইনাজউদ্দিন পাড়া, কোতোয়ালি, ফরিদপুর। আমরা এই সোফাটি নিয়ে আসলাম কামাল উদ্দিন স্যারের বাসায়। তো ওনায় সোফা দেখে এবং কি সোফায় বসে তো কীরকম নিজের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যেরকম বলেছি তো সেরকমভাবে সোফা সব পেয়েছেন এবং কি আমাদের সোফা আপনি দেখে কীরকম লাগতেছে আপনার কাছে?
না, ভালো লাগতেছে ভাই।
না, আমরা যেরকম বলেছি সেরকম পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাই আরেক কথা, আমাদের এই জায়গায় কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাচ্ছেন। তো আপনার যদি সোফা কোনো সমস্যা বা কোনো কিছু হয় তাহলে কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে ফোন করে আপনার সার্ভিস আপনি ফিরিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরাও কিনছি, দর্শকের যদি ভালো লাগে দর্শকও কিনবে।
আচ্ছা, ধন্যবাদ। তো ধন্যবাদ ভাই আপনাকে।
আমাদের ভালো লাগছে বিধায় তো আমরা কিনছি।
তো এই জায়গায় কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের সোফাটা কিন্তু ওনায় কাস্টমাইজ করিয়া তারপরে এই জায়গায় নিয়ে আসছে।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে।